মহিলা, বাপ মারা গেছে।
হ্যাঁ, কার বাপ মারা গেছে?
আমার বাপ মারা গেছে।
তাই নাকি?
হুম।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
এখন কয়জন আছো তার সাথে?
6 জন।
6 জন, আর একজন মারা গেছে।
জি।
আচ্ছা, তোমাদেরকে যে আমি আটকাই যে টের পাইছো?
হুম।
কতদিন ধরে আছো তার সাথে?
7 বছর।
7 বছর ধরে। আপনার কোন জায়গাতে আছেন?
ঝিনাইদহ মহেশপুর।
ঝিনাইদহ মহেশ্বর থানা, কোন ইউনিয়ন?
মহেশপুর থানা। নেপা।
হ্যাঁ, নেপাই।
নেপা ইউনিয়ন।
ঠিক আছে। এই তোমরা এই ছেলের সাথে কেন লাগছো? নিজে নিজে লাগছো না কেউ লাগাই দিছে? তোমরা কি নিজে নিজে লাগছো না কেউ লাগাই দিছে?
লাগাই দিছে।
কেন লাগাই দিছে, কি উদ্দেশ্যে? জোরে বলো।
ওই বারে তাবিজ তোলা নিয়ে।
তাবিজ?
হুম।
তাবিজ কইরা পাঠাইছে নাকি?
হুম।
এই ছেলের কি কি ক্ষতি করছো তোমরা?
ওর জীবন ধ্বংস করে দিছে।
আর কি করছো?
ওই বিয়ে হয়েছিল তিনটে।
কি করছো?
বিয়ে হয়েছিল তিনটে, তিনটে খেদা দিছি।
কি কইরা দিছো?
খেদা দিছি।
খেদাইয়া দিছো, তাই নাকি?
হুম।
এই বয়সে 3টা বিয়ে করছে। সব করার বয়স হচ্ছে তার এখন 21। কত বছর বয়স থেকে বিয়ে শুরু করছে?
এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে 3টা বউ শেষ। আর কি করছো? হ্যাঁ,
6 দিন 7 দিন 2 মাস এমনি চলে যায়, ডিভোর্স দিয়ে দেয়।
এরপরে সংসার ভাঙ্গে কেমনে?
একটা এখন আছে, ওইটা ওর বাবার বাড়ি আছে, ডিভোর্স হয় নাই।
কেন রে, আর কি করছো তোমরা?
কি করবো, ধ্বংস করে দিছি ওর জীবন।
হ্যাঁ, কিরকম ধ্বংস করছো?
ওর বউ ছিল তিনটে, তিনটেই খেদা দিছি।
আর কি করছো? হ্যাঁ, তোমরা তার সাথে কি করো আর?
কি করবো আর?
তার নাম কি জিজ্ঞেস করেন তো?
হ্যাঁ, তার নাম কি?
হুম। আমার নাম, আমার নাম হয়েছে, আর বাবার নাম হচ্ছে রঞ্জিত পাল।
হুম, রমজিৎ পাল।
হুম।
আর তোর নাম
আমার নাম সর্বতী।
কি?
সর্বতী।
সরবতী।
হুম।
ঠিক আছে। তোরা নাকি আর কি কি করছিল ওরা কবিরাজের কাছে?
পাটা চাইছিল, পাটা দিছি, পাটা খায় চলে যাবো।
ফাটা চাইছিল। কয়টা ফাটা দিছেন?
আর একটাই।
একটা ফাটা। আর কি দিছেন?
আর মুরগি দিছি, সাদা মুরগি দিছি দুইটা,
মুরগি। আচ্ছা, আর কি দিছেন?
আর কিছু দেয়নি। আর আমি তাবিজ খরচ করছিলাম, কিন্তু পাটা খায় চলে গেছিল, চলে গিয়ে আর পরে তিনবার ধরছে।
ফাটা খাইয়া তোরা আবার আসছত কেন? হ্যাঁ,
দিছিল পাটা, বললাম ওই সাদাটা দিতি পাটা, দিয়েছে আমার কালোটা।
হুম হুম,
সাদা পাটা নাই তো পরে পাবো,
সাদা পাটা পান নাই।
সেই তো চাই নিছে যে কালোটাই
তারপরে চিন্তা করছেন পাটা খাইও আবার আসছে। হ্যাঁ, আরে বিয়া শুনেন, জিনদেরকে কোনো খাবার দিবেন না।
বেবি বুঝে আমার
আপনি যদি দেন তাইলে তাদেরকে বুক দিলেন, পূজা করলেন ওদের।
কি করবো, সন্তান তো কাছে তো থাকতেই, ওর তো মানে মানে দূরেই রাখা যায় না।
মুসলমান হয়ে আপনি পূজা করবেন কেন? এখন যে তোদেরকে আমি আটকাই দিয়ে টের পাইছ, কেউ আসেনি তোদেরকে বাঁচানোর মতো?
হুম। না।
হ্যাঁ, আল্লাহর কোরআন দিয়ে তোদেরকে মাইরা ফেলামো, মরার আগে মুসলমান হইবে নি?
না।
হ্যাঁ সর্বতী, তোর বয়স কত?
আমার বয়স 18।
18।
হুম।
এই অল্প বয়সে এই ছেলের ক্ষতি করতেছস, তোরা কেউ মুসলমান হইবে নি?
না।
মুসলমান হইবে না?
না।
মরার আগে কিছু বলবে নি?
না।
হ্যাঁ, তার শরীরে কোনো গিট বা বান মারছত নেই?
না। না।
মারছত নেই?
মারছি।
কোথায়
ওর বউটো সব খেদা দিছি।
কোথায় বান কোথায় মারছত তার শরীর?
ওর শোলে সব জায়গায় মারছি।
কোন কোন জায়গায়?
ওর বুকের ভিতর মারছি,
আর কোথায়?
ঠ্যাঙের ভিতর মারছি, মাথায় মারছি,
আর কোথায়? আর কোথায়?
ঘরে মারছি,
আর কোথায়?
আর মারি নাই।
এগুলা সব কাইটা দে, হাত বলে কাইটা দে, মাথা থেকে পা পর্যন্ত সব কাট। আমি সহযোগিতা করতেছি, কাট।
ফেটা দিছি।
ঠিক আছে, তোদেরকে মাইরা ফেলবো এখন। বিসমিল্লাহ। উঠান, উঠান তো, উঠান উঠান উঠান। এদিকে তাকাও। কি নাম তোমার?
আর নাম নাহিদ।
নাহিদ। উনি কে?
আর আব্বু।
চোখ বন্ধ করো তো, লাশগুলা দেখা যাবে। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। লাশ কয়টা দেখো, তাকাইবা না।
6টা।
গলা কাটা না গলা লাগানো?
কাটা গলা।
তুতু দাও, নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাল্লাহ। তুতু দাও জোরে। আগুন ধরছে?
হুম।
কম না বেশি?
বেশি ধরছে।
আলহামদুলিল্লাহ। এই শয়তান জিনগুলোকে আমরা গলা কেটে ওদেরকে এখন আগুনে পড়ে
আমার পাঁচটা পরিবার ভাই আলাদা করে দিছে ভাই।
আইস।
ওর মা ধরেন আমার ধরেন ডিভোর্স দেওয়া, আমার ডিভোর্স দিয়ে দিছে।
আপনারে
পাঁচটা পরিবার পাঁচ জায়গায়, আমার ছোট ছেলে এক জায়গায়, বউ থাকে এক জায়গায়, আমি থাকি এক জায়গায়।
ছোট ছেলেরও কি ডিভোর্স হয়ে গেছে?
না,
তো
আমার ছোট ছেলে আলাদা জায়গায়, বিদেশ না, কাছে থাকে না।
আপনাদের সাথে থাকে না?
আমার তার মা কিন্তু আমার ডিভোর্স দিছে।
শেষ নেই, পুরা শেষ না পুড়তাছে? তাকায় না,
কি করবো?
পুড়তাছে না পুরা শেষ?
পড়তেছে।
আচ্ছা, পুরা শেষ হয়ে গেলে বইল।
পুরো পরিবার আমার পরে বিচ্ছিন্ন করে দিয়েছে বাবা, আমার পুরো সংসার শেষ করে দিয়েছে আমার। এখন মানে আমার পেছনে লাগছে। আমি এটার কাছে গোড়া দাঁড়াইলে
আচ্ছা,
নিভে গেছে।
গাছ হাঁক মারে, ডিম মারে।
পুরা গেছে। এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে?
7 জন।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হলে বস্তা করে টাইনা নেন, মুসলমান হলে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান। কেমনে নিচ্ছেন?
কেন নিতেছে বস্তাটা?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এভাবে আর কেউ কেউ জিনদেরকে মারছিল, জবাই করছিল?
না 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 না,
আপনি আমাদের পাইলেন কেমনে, কিভাবে দেখলেন?
হ্যাঁ, আমি টিভিতে দেখি প্রায় 4-5 মাস যোগাযোগ করে লাইন পাই না। হ্যাঁ, দেখ 2 মাস আগে লাইন পাইছি, সিরিয়ালের টাকা দিয়েছি, আর 24 দিন পরে আমার ডেট দিয়েছে 1.5 মাসে, 15 ডিসেম্বরে আসবো।
আচ্ছা যাক, ঠিক আছে ইনশাল্লাহ।
আমি প্রতিদিনই দেখি আপনার ভিডিও,
হুজুরা কি নিয়ে গেছে গা না এখনো দেখা যায়?
আমি টিভিতে বসে আমি আপনার
না, নিয়ে গেছে।
গেছে গা, ঠিক আছে, তাকাও তাকাও, আলহামদুলিল্লাহ।
প্রতিদিনই দেখি।
এই জিনগুলা থেকে তুমি মুক্ত, খুশি না বেজার?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। নামাজ পড়বা তো পাঁচ ওয়াক্ত?
জি
হ্যাঁ,
কিছু করতে দেয় না, স্কুল বন্ধ করতে
জি।
সবাই দোয়া করবেন ছেলেটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করে।
দেয়। ক্লাস 3-তে ক্লাস 3।